আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি শামসুল আলম লিটন, বৃহত্তর ফরিদপুর জেলার রাজবাড়ী জেলার অন্তর্গত বালিয়াকান্দি থানার জামালপুর ইউনিয়ন সোনাডাঙ্গা গ্রাম থেকে। দর্শক, আজকে আসলে
টান দে টান দে টান দে। না
অত্যন্ত দুঃখের সাথে বলা লাগে, এমনি দেশের অবস্থা ভালো না। তা কই বয়স অনেক হয়েছে, মনে হয় পাঁচশো গ্রাম হবে না, এটা আগের মাছ। এখানে আসলে নেটিং করছিলাম খুব ভালো করে, আশা ছিল কই মাছের ডিম ফুটাইছি, ধারণা ছিল দেড় কেজি রেণু দিছি, অনেক মাছ হবে। সমস্ত পুকুরগুলো আগে আমি নেটিং করে রাখছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতেছে যে মাছটা আসলে প্রোডাকশন হয়নি, একেবারেই কম হয়েছে। গুলশা না, গুলশা মাছ খুব ভালো হয়, এগুলো কি করবো, এর মধ্যে হবে না, এর মধ্যে কিছু গুলশার সাথে কোনো মাছ কোনো লাইন হবে না, তো দুই চারটে মাছ আছে, দরকার নাই।
তাই তো বললে তো হবে না।
হ্যাঁ, গুলশাগুলো বেশ ভালো সাইজ হয়েছে। এখানে এখন পাঁচ মিশালি মাছ আছে এক কথায়, সব ধরনের কার্পু জাতীয় সব ধরনের মাছই আছে, এমনকি আয়ের এই যে এই মাছটা ধরো তো ই লাগছে, কাটা লাগছে, আয়ের মাছ আছে, তারপরে তোমার শোল মাছ আছে, জিএল মাছ আছে, সব ধরনের মাছই কম বেশি আমি রাখছিলাম নিজের ব্যবহারের জন্য। তো
কই আছে বড় কোন জিরো
সব কিছু মিলে আর কি বিক্রি করার জন্য রাখছিলাম।
এদিকে ভাই
ওই যে ওই জায়গাটা কই কই দুটো দেখা
তালা বলে
তো যে কারণে মাছগুলো আসলে ভালোই হয়েছে।
কি বলে এত
এখন তো এখন বিক্রি করে দিতেছি, আবার নতুন করে রেণু ফুটাইছি কই মাছের না, যদিও আমি
বৃষ্টির কারণে মাছ ধরতে পারতেছি না।
যে আমাদের এখানে নদীর মাছ বলে নদীর ডিম, এমনি ওখানে ভ্যারাইটিস মাছ হয়, সেই ডিম ফুটাইছি, মোটামুটি ভালো প্রোডাকশনই হয়েছে মনে হইতেছে। সেই সূত্রে এখান থেকে যে বড় মাছগুলো আছে এই মাছগুলো আমি বিক্রি করে দেব।
এদিকে টান দে, এদিকে টান দে, এদিকে জাল টান দে, আলমগীর এদিকে জাল টান দে, এদিকে
যার জন্য আজকে আসলে কই মাছ না থাকলে আমার ভিডিওটা মজা লাগে না। কই মাছ হলো আমার একটা শখের মাছ, তো কই মাছটা আসলে শখের মাছ, এই মাছটা ছাড়া মজা লাগে না, ভিডিও করে মজা পাই না আমি। মাগুর, জিএল, কই, গুলশা, ট্যাংরা এগুলো অত্যন্ত শৌখিন মাছ, সেই হিসেবে ভিডিওটা আসলে মজা লাগে না। তারপরেও কিছু করার নাই, যার যা আছে তাই নিয়ে ঝাঁপাই পড়ে যাওয়া, এই আর কি। সামান্য কিছু মাছ এখানে আছে, এত আহামরি নাই, ছোট মোটো ছেড়ে দিলে পরে দেখা যাবে যে এক দুজন মাছ বিক্রি করতে পারবা না।
মাছটা মোটামুটি ভালোই হয়েছে, খাবার দাবার ভালোই দিতেছে। এগুলো গত বছরের কই মাছ, মাছগুলো বেশ বড় হয়েছে। মাছটা রাখছিলাম ডিমের জন্য, এটা পুরুষ মাছ, এটা অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে, প্রায় দেখেন আমার হাতের পাঞ্জা পার হয়ে যেতেছে, তার মানে নয় দশ ইঞ্চি হয়েছে।
এটা তুমি কি করো ভাই?
দুটো চারটে মাছ রাখছিলাম, কিন্তু এরা আসলে আর কিছু হবে না, এর বিক্রি করে দেওয়া লাগবে, সর্বনাশ। তো দুটো চারটে পাঙাশ মাছও রাখছিলাম খাওয়ার জন্য। আর তেলাপিয়া কিছু হয়েছে, এগুলো ওই আমাদের দেশে জাইরো তেলাপিয়া কয়, এরাই ফুটো এরাই হয়, এই আর কি তাল বাহানা। এই রঙিন রঙিন মাছ উঠছিল না, কি করছো? ধরে রাখছো? ধরে রাখে কি লাভ? দুটি মাছ এর মধ্যে থুয়ে দাও, দুটি মাছই আছে না, বলে একটা চিহ্ন তো, মাছ টাছ মারি নিয়ে গেলে বুঝে ফেলবো যে নিয়ে গেছে। দুটি মাছই আছে, খাই টাই ওই দুটো ছেড়ে দিও। গুলশার বিশাল সাইজ হয়েছে, এরকম সাইজ হলে তো কামই হইতো।
পলি
আবার ফলিও আছে, মাছ আছে ভ্যারাইটি জোনে, টাকি আছে, শোল আছে, আয়ের আছে, কোনো তো বাদ নাই খুব একটা। আমাকে সেই ইকো ছোট যে এই দিছিলাম, ও ওই যে ওই যে ওই যে সে বাটাই যে দুইটা খাইছে, খাইছে তাই না?
বাটা। হুম, ওই যেটা এবারে আরি কেজি।
সাত আট কেজি দিছিলাম, ছোট দানি দিছিলাম, সেগুলো আর মাছে খাইছে আর কি বোঝা। আর কি এটা ওঠে নাই, কটটুক ছোট না, ছোট বলতে এক একশো গ্রাম হয় নাই।
এটা তো হইলো, এটাও কি হয়েছে? হুম।
হম, আর কি। এই তো মাছের আপডেট আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।